ডিসেম্বরেই হতে হবে নির্বাচন বলে দিলেন সেনাপ্রধান। মনে আছে? তিনি কিন্তু আগস্ট মাসে তিনি বলেছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হবে, কিন্তু এখন তিনি বললেন যে ডিসেম্বর মাসেই নির্বাচন হওয়া উচিত। যাই হোক, কেন তিনি সেটা বলেছেন তিনি সেটা ভালো বলতে পারবেন। তো তার এই বক্তব্যের পর তিনি প্রচণ্ড চাপে পড়েছিলেন। কখন? ওই আগস্ট মাসে যখন তিনি বললেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হবে, এটা কেউই মেনে নিতে চাইতেছিলেন না। তখন কিন্তু ওনার উপরে একটা চাপ ছিল যেটা অনুভব করা গেছে। তারপর তিনি চুপ হয়ে যান, নির্বাচনের বিষয়ে তিনি আর কোনো কথাই বলতেছিলেন না। দীর্ঘদিন তিনি নির্বাচন নিয়ে একদম চুপসে গেছিলেন। এর মধ্যে দেশটা মখের মুল্লুকে পরিণত হয়েছে। আইন হাতে তুলে নেওয়াটা একটা প্যাশনে পরিণত হয়েছে। শিক্ষক, ডাক্তার, প্রফেসর, সরকারি কর্মকর্তা সহ নানা পেশার মানুষকে অপমান অপদস্থ করে পদত্যাগ করতে বাধ্য করা হলো। খুন, রাহাজানি, চুরি, ছিনতাই, ডাকাতি এগুলো তো একেবারে নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গিয়েছিল। আতঙ্কিত মানুষ নির্ঘুম রাত কাটাতে লাগলো। সেই সাথে শুরু হলো বুলডোজার কর্মসূচি। ভাঙ্গা হলো বঙ্গবন্ধুর সেই ঐতিহাসিক বাড়ি, সেই সাথে আরও অনেক বাড়ি ভাঙ্গা হলো। মোটামুটি ওই সময়ে অনেক লুটতরাজের ঘটনাও ঘটেছিল, সমান তালে চলছিল সেটা লুটতরাজ, কারখানা লুট, এইটা লুট, সেইটা লুট চলছিল, ঠিক না? তো এরপরে কি হলো? আজগুবি সব মামলা হতে লাগলো, ডেভিল হান্ট অপারেশন শুরু হলো। এতে হাজার হাজার নিরীহ মানুষকে গ্রেপ্তার করা হলো, অথচ বিশৃঙ্খলাকারীরা বুক ফুলিয়ে চলতে লাগলো। যারা ভাঙচুর করে, ছিনতাই করে, রাহাজানি করে, ডাকাতি করে, তাদেরকে পুলিশ ধরে না, ধরে কেবল যারা পালিয়ে আছে তাদেরকে। তারা তো এই মুহূর্তে অনেকটা কি ভয়ে আতঙ্কে তারা লুকিয়ে আছে, অথচ তাদেরকেই ধরে ধরে নিয়ে যাওয়া হচ্ছে যারা কোনো ক্ষতি করতেছিল না, ডিস্টার্ব করতেছিল না। ফেব্রুয়ারি মাসে একবার তিনি বলেছিলেন, আমাদের সেনাপ্রধান কি বলেছিলেন যে আপনারা কাদা ছোড়াছুড়ি করবেন না, কাদা ছোড়াছুড়ি করলে কি হবে, দেশের ক্ষতি হবে। ঠিক আছে, 7 মাস অনেক সহ্য করেছি, এনাফ is enough, এই কথাটা তিনি তখন কিন্তু বলেছিলেন। তারপরে কি হলো, এই কথাটা কিন্তু হিতে বিপরীত হয়ে গেল। রাজপথে স্লোগান উঠল কি, হাসনাত না ওয়াকার, ওয়াকার না হাসনাত। মনে আছে আপনাদের এই স্লোগানটা? হাসনাত না ওয়াকার, ওয়াকার না হাসনাত।
কিন্তু এত কিছুর পরেও সেনাবাহিনী কিন্তু কাউকে কিচ্ছু বলেনি, কোনো অ্যাকশনে যায়নি, কোনো ধরনের আতঙ্ক সৃষ্টি করেনি। এখন কথা হচ্ছে সেনাবাহিনী হঠাৎ করে একটা পরিবর্তন সেনাবাহিনীর ভিতরে চলে আসছে। কি পরিবর্তন কখন আসছে? যখন তারা দেশের সার্বভৌমত্ব বিক্রি করে মিয়ানমার বিদ্রোহী আরাকান আর্মিকে সহায়তার জন্য মানবিক করিডোর দিতে প্রস্তুত হলো। এই যে মানবিক করিডোর, এটা কিন্তু দেশের জন্য মোটেই মঙ্গলজনক নয় বলে সেনাবাহিনী মনে করে। সেনাবাহিনী এখানে বাধা হয়ে দাঁড়ায়। বাংলার এক ইঞ্চি মাটিও ছাড়তে রাজি নয় দেশপ্রেমিক সেনাবাহিনী। হুঙ্কার ছাড়লেন ওয়াকারুজ্জামান, এনাফ is enough. এবং তিনি এও বললেন যে ডিসেম্বরেই নির্বাচন হওয়া উচিত। যারা ক্ষমতাকে দীর্ঘায়িত করার চক্রান্ত করেছিল, যারা ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছিল, সেই জামাত, হেফাজত, এনসিপি, এবি পার্টি, ইনকিলাব মঞ্চ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সমমনা আরো কয়েকটি দল সেনাপ্রধানের এই ঘোষণার পরে বা এই মত প্রকাশের পরে তাদের মাথায় একরকম আকাশ ভেঙে পড়ল। তারা এখন চরম হতাশ। দেখুন, আপনাদের নিশ্চয় মনে আছে, তারা মব করে প্রধান বিচারপতিকে সরিয়েছিল, তারপর রাষ্ট্রপতিকে সরাতে চেয়েছিল, এমনকি সেনাপ্রধানকেও এমন গুঞ্জনও শোনা যায়। তাদের সব চেষ্টা ব্যর্থ হয়েছে। ইতিমধ্যে সেনাবাহিনী আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে গতকাল থেকে কঠোর অবস্থানে চলে গেছে। এটা অবশ্যই আপনারা দেখতেছেন এবং বুঝতে পারতেছেন। এবার বুঝো বাঁচা ধন, কত ধানে কত চাল। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।